এই জন্য প্রিয় ভাইরা, এই যে 24-এর গণঅভ্যুত্থান হয়েছে, আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে। আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবারও জীবন দিবে, রক্ত দিবে, আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে। এই।
১৮ কোটি মানুষের দাবি নিয়ে ২০ লক্ষ মানুষের জনসমুদ্র। বলছিলাম ইসলামি আন্দোলন বাংলাদেশ আয়োজিত জাতীয় মহাসমাবেশের কথা। এটা শুধু ইসলামি আন্দোলন বাংলাদেশ তথা হাত পাখার সমাবেশ নয়, এটি হচ্ছে বাংলাদেশের ১৮ কোটি জনগণের যে চাওয়া, যে এদেশে গণহত্যার বিচার, এদেশে সংস্কার এবং পিআর পদ্ধতিতে নির্বাচন। প্রিয় বন্ধুরা, ইসলামি আন্দোলন বাংলাদেশ আয়োজিত এই মহাসমাবেশে শুধুমাত্র ইসলামি আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরাই যে উপস্থিত হচ্ছেন বিষয়টি এমন নয়, এখানে দেশের প্রতিটি স্তরের মানুষ অংশগ্রহণ করছেন। এখানে দাওয়াত পেয়েছেন বাংলাদেশের সকল ইসলামিক দলগুলো। এছাড়াও সমমনা যে দলগুলো সংস্কারের পক্ষে, যে দলগুলো এদেশের শান্তি শৃঙ্খলা, মানবিক মর্যাদা, সাম্য এ সকল কিছুর পক্ষে যে দলগুলো আছেন, সকল দলকে ইসলামি আন্দোলন বাংলাদেশের এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে। সেই থেকে বলা যায় ইসলামি আন্দোলন বাংলাদেশের যে মৌলিক যে তিনটি দাবি রয়েছে, এই তিনটি দাবি শুধুমাত্র স্রেফ ইসলামি আন্দোলন বাংলাদেশেই নয়, এই তিনটি দাবি সংস্কার চায় না এদেশের মানুষ খুবই কম। গণহত্যার বিচার অতি দ্রুত হোক এদেশের মানুষই চায়, এবং এদেশের মানুষই চায় যে পিআর পদ্ধতিতে এদেশে নির্বাচন হোক। সংস্কার যদি এদেশে হয় তাহলে আগের মতো দুর্নীতি, লুটপাট, রাহাজানি, অরাজকতা এ সকল কিছু আগের তুলনায় কমে যাবে। বন্ধ হবে কালো টাকার পাচার, বন্ধ হবে এদেশে মামলা বাণিজ্য, বন্ধ হবে এদেশে ভর্তি বাণিজ্য, বন্ধ হবে এদেশে টেন্ডারবাজি, চাঁদাবাজি। একটি সুন্দর একটি নিয়ম শৃঙ্খলা মাফিক এদেশ পরিচালিত হবে যদি আমরা প্রয়োজনীয় সংস্কারগুলো করতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি নিয়েই ইসলামি আন্দোলন বাংলাদেশের আজকের এই মহাসমাবেশ। এই সমাবেশের আরেকটি যে মৌলিক দাবি রয়েছে সেটা হচ্ছে গণহত্যার বিচার। বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে যে পরিমাণ গণহত্যা হয়েছে, আমাদের মনে হয় না অন্য কোনো রাষ্ট্রে এভাবে একের পর এক হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে।
বিগত দিনে যারা গণহত্যা করেছে তাদের যেন বিচার সুনিশ্চিত করা হয়, সেই দাবিতে ইসলামি আন্দোলন বাংলাদেশের আজকের এই মহাসমাবেশ। যদিও এই দাবিটি ইসলামি আন্দোলন বাংলাদেশ করছে, এই দাবিটি শুধুমাত্র ইসলামি আন্দোলন বাংলাদেশের নয়, এই দাবিটি হচ্ছে এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের দাবি। আমরা যদি অতীত নিকটে তাকাই, অর্থাৎ 24-এর যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা জীবন দিয়েছে, যাদেরকে আহত করা হয়েছে, যাদেরকে পৃথিবী থেকে বিদায় করা হয়েছে, তাদের পরিবার যেন একটি সুন্দর বিচার ব্যবস্থা ফিরে পায়, খুঁজে পায়। শুধু তাই নয়, এদেশের জনগণ যারা তাদের মা হারিয়েছে, বাবা হারিয়েছে, ভাই বোন, যারা তাদের আপন জনকে হারিয়েছে, তাদের জন্য যেন সুবিচার সুনিশ্চিত করা হয় এবং দেশের মানুষের জন্য যেন সুবিচার সুনিশ্চিত করা হয়, সেই বিচারের দাবিতে ইসলামি আন্দোলন বাংলাদেশের এই চমৎকার আয়োজন। আরো একটি মৌলিক দাবি রয়েছে, আপনারা জানেন যে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি হলে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সব থেকে যে ভালো দিক তা হচ্ছে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন করা হবে। প্রত্যেকটি ভোট এদেশের জনগণ যে দিয়েছে, তারা ভোট দেওয়ার মাধ্যমে তাদের যে অধিকার, সে অধিকার ফিরে পাবে। পিআর পদ্ধতি নির্বাচন হলে যে দল যত পার্সেন্ট ভোট পাবে সে অনুযায়ী সংসদে তাদের সমর্থিত প্রার্থীকে তারা পাঠাতে পারবে। যে দল যতটুকু ভোট পাবে তারা ততটুকুই সংসদে আসন পাবে। এই অনুযায়ী যদি এদেশে সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা কায়েম হয়, তাহলে এদেশে যে সুন্দর সুব্যবস্থা, সুশান্তি বইবে, আমার মনে হয় না বিগত 54 বছরের ইতিহাসে এমন সুন্দর একটি সুব্যবস্থা বাংলাদেশের মানুষ দেখবে। কেননা এর মাধ্যমে আর যাই হোক, প্রতিটা দল তাদের অধিকার অনুযায়ী তাদের যে কর্মী বাহিনী রয়েছে, তাদের যে সমর্থন রয়েছে, তারা তাদের সমর্থন অনুযায়ী তারা সংসদে আসন পাবেন, তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করবেন। এক কথায় একটি সুন্দর জাতীয় সরকারের মাধ্যমে এদেশ সকলের মতামতের ভিত্তিতে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এই যে দাবিগুলো, বিচার, সংস্কার, পিয়ার পদ্ধতি নির্বাচন, এটি শুধুমাত্র ইসলামি আন্দোলন বাংলাদেশেরই দাবি নয়, এই দাবিটি হচ্ছে এদেশের 18 কোটি মানুষের প্রাণের দাবি। আর সেই দাবিটি বাস্তবায়ন করার জন্য ঢাকার বুকে প্রায় 20 লক্ষাধিক মানুষ আজকে জড়িত হচ্ছে।
প্রিয় বন্ধুরা, এখানে যারাই এসেছেন তারাই এদেশের শান্তি কামনা করে, আমরা এমন বিশ্বাস করি। সেই মানুষগুলোর জন্য আমরা অবশ্যই দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামতি আবার বাড়িয়ে ফিরে নেই, সেই দোয়া করি। যারা এসেছেন, যারা তাদের মূল্যবান সময় ব্যয় করে এ প্রোগ্রামটি বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য দোয়া করি এবং বিশেষ করে ইসলামি আন্দোলন বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে, দোয়া জানিয়ে আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।